ভাই আপনার ধন্যবাদ।
ধন্যবাদ।
বাইক কত দিয়া লইছে এটা তো আর সবার সামনে কম যাইতো না, যাই লইছে লইছে, আমরা সন্তুষ্ট, আপনি সন্তুষ্ট নেই।
এটা তো যেন সবার সামনে কম যাইব না, তবে আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আমি পুরো সন্তুষ্ট।
এবারে দোয়া করে দেন আর গাড়িটা কিন্তু রাত দিয়ে দেন, যান আইন।
আরে এমনি চাইবেন তো ঠিক আছে, নেওয়ানোর লাগে না, চালান আইসেন একটু চালাই।
রওনা হয়েছি চাঁদপুরের হাজীগঞ্জের উদ্দেশ্যে। আজগা রেল রাস্তাটা ঠেডা মালিকায় নাই, তে না থাওনে আমি ফুরফুরা মেজাজে এন্দিয়া আইটা যাইতে আছি। তে যদি রেল রাস্তাটা থাকতো তাইলে আমারে ফিসে দিয়ে ডাক দিত আর একটা অযাত্রা লাগতো, কোনো না কোনো একটা সমস্যা হইলে হইলে। যাই হোক, দুইজনে একখান হয়েছি কোচ্চা চমনি আইয়া আমার লেগাতে এন আগে থেকে খেরুই রইছে। এরপরে গেলাম গা বিশ্ব রোড। বিশ্ব রোড হোয়াইট হাউসটার সামনে দিয়া আইটা যাইতেছি ফুট ওভার ব্রিজটার সামনে। যাইতেছি গাড়ি কিনতাম, আও গাড়ি না হুন্ডা, পুরান হুন্ডা, তাও আমার লাগে না, এবারে লেগা এই কাকুর লেগা গাড়ি কিনতাম, যাম হইলে হাজীগঞ্জ। তো এখন বিশ্ব রোড আছি। প্রতিদিন তে আমার লগে লগে আড়ে, আজগা তারে দেহি তে আমার তে সামনে যাই আটতে আছে, আমারে হালাই দিয়া তে খালি দৌড়তে আছে। বুঝলাম তে হুন্ডাটা কিনবো, যার কারণে ফুরফুরা মেজাজে আছে। ফদ্দার বাজার বিশ্ব রোডের ফুট ওভার ব্রিজটা পার হইয়া আমরা যাইয়া উঠলাম বাসও। বাসটা খালি দেখছি, কিন্তু খালি বাসটা ওই কুদ্দুর পরে ছেড়ে দিছে, যার কারণে আমরা বিরক্ত কম হইছি। তে আমার লগে দিয়ে বইছে, দুইজনে অপেক্ষায় রইলাম কোন সময় হাজীগঞ্জ যাইয়া ফুটছাম। হাজীগঞ্জ আইয়া যখন ফুটছি, বাজারও একটা বিরাট জ্যাম। এই জ্যামের ভিতরে দেখলাম হাতের ডাইনে হাজীগঞ্জ বড় মসজিদটা। হাজীগঞ্জের বড় মসজিদটা অনেক বিখ্যাত, এটার অনেক নাম ডাক শুনছি। এর আগেও এই মসজিদটা দেখছি আইতে যাইতে চাঁদপুরে, কিন্তু কোনো সময় নামাজ পড়া হয়েছে না, এন নামছি না। জায়গা মতো আইয়া ফরনে আমরা রে বাস থেকে নামাই দিছে। নাম্মা আড়া ধরছি হুন্ডা গ্যারেজটার উদ্দেশ্যে। আমার বিরাট ক্ষুদা লাগছে ফ্যাটের ভিতরে, তারে কইলাম কিছু খাইয়াম, তে কয় কিতা খাবি খা। আমি ঝাল কিছু না হইলে খাইতাম না, এর ভিতরে সিঙ্গারা সমুচা হইলে বালা। আশেপাশে কোনো সিঙ্গারা সমুচার দোকান দেখলাম না, যার কারণে ভাগ্য খারাপ, খাইতাম পারলাম না। তারে দেইতে আমার আগে আগে আড়ে, কিতারে তুই আগে আগে আড়স করে, তে মাতে না। বুঝছি তার মনটা খুব ফুরফুরে আছে। তে 17-18 বছর ধরে হুন্ডা চালায়, হুন্ডা তার প্রিয় একটা জিনিস। আমরা আইয়া ফেললাম ফুরান হুন্ডার শোরুমটা, এটা একটা গ্যারেজও। আইওই দেখলাম দুনিয়ার হুন্ডা এটার ভিতরে সাজাই রাখছে, ফুরান হুন্ডা কিন্তু দেখতে নতুনের মতো লাগে। টোহাইতাছি তার বাইকটা কই, ঘুরে ঘুরে যাইয়া ফাইলাম তার বাইকটা। এইটা হইলো তার বাইক, এটার লুকিংটা এত সুন্দর, খুবই ভালো লাগছে। এই যে উপর থেকে দেখতে এরম লাগে। তে যেহেতু ফুরান হুন্ডা চালাইন না, তে হুন্ডার রগ রেশা সব খোসাই খোসাই চাইতে আছে। তারে কইলাম হুন্ডাটা একটা টান দিয়ে আয়, তাইলে আরো ভালো হইব। তে রাজি হইতেছে না। পরে হুন্ডা দোকানদারে যখন কইলো ভাই একটা টান দিয়ে আইন, তখন তে রাজি হইছে। হুন্ডাটা টান দিয়া তে ঘুরান দিয়া আবার হিরে আইছে। হুন্ডা কিনা শেষ, সব কাজকর্ম শেষ, টেহা পয়সা পরিশোধ হয়ে গেছে। এবারে কইলাম ও হুন্ডাটা কদ্দুর নিচা ফুচা দেন আর তারে দোয়া করে দেন, তে যাতে হুন্ডাটা ঠিক মতো চালাইতারে। এবারে ঠিকই আমার কথা শুনছে, তারে নিচা ফুচা দিছে, হুন্ডাটা নিচা ফুচা দিছে।
ভাই আপনারা ধন্যবাদ।
ধন্যবাদ।
বাইক কত দেওয়া লইছে এটা তো আর সবার সামনে কম যাইতো না, যাই লইছে লইছে, আমরা সন্তুষ্ট, আপনি সন্তুষ্ট নেই?
এটা তো যেন সবার সামনে কম যাইব না, তবে আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আমি পুরো সন্তুষ্ট। আমার ভাই এর আগে আমার থেকে একটা গাড়ি নিছে কুমিল্লা থেকে আইসা অনেক কষ্ট কইরা ওই গাড়িটা মোটামুটি ভালো পড়ার কারণে কথা কাজে ভালো থাকনে আবারও আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আরেকটা গাড়ি দিছি, আল্লাহ তাআলা ইজ্জত রাহনের মালিক।
আচ্ছা, এবারে দোয়া করে দেন আর গাড়িটা কিন্তু রাত দিয়ে দেন, যান আইন।
এবারে দোয়া করে দেন। এবারে তো আমার ভাই
হ্যাঁ, গাড়িটা কিন্তু রাত দেন, হাত দিয়ে নিচে বসা দিয়ে দেন।
দিছি ভাই রে, যাতে এটার মতন অ্যাক্সিডেন্ট না হয়, ভাই যেন সুন্দর মতো চালাইতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ।
দুজনে উঠে নিলাম হুন্ডা কিনা হয়ে গেছে। এবার আমরা কুমিল্লার পথে রওনা হইলাম, যদিও লেট হয়ে গেছে। বিসমিল্লাহ, এই গাড়িতে জীবনে প্রথম উঠছি, মানে এরকম গাড়ি, আর এই গাড়িতে তো প্রথমই। হুন্ডাটা টান দিয়াতে সামনে গেছে, যাইয়ে একটা ব্রেক করছে, ব্রেক করে ফিরে যেতে লইছে। সমস্যাটা হইছে এরম হুন্ডা তে আর চালাইছে না, এই প্রথম যত হুন্ডা চালাইছে সবটি সাধারণ মডেলের। এই হুন্ডাটার ফাদানিটা একটু দূরে, যার কারণে এটার শেপটা বুঝতে একটু সময় লাগছে। দুজনে হাজীগঞ্জেতে বাড়ি গেলাম, কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে লাইলাম। হুন্ডাটা চলতে ভাই এত আরাম, খুবই ভালো লাগছে। হুন্ডাটা চলতি অবস্থায় ভিডিও করে লইলাম। গাড়িটার চলতিটা খুবই পাতলা, সিটটি বেশ আরামদায়ক। পুরাটা রাস্তা হুন্ডা চড়ে আইছি, কোনো বোরিং লাগছে না। কথা কইতে কইতে আমরা আইয়া পৌঁছে গেছি পোদ্দার বাজার বিশ্ব রোড। বাসার দিকে যামু। পোদ্দার বাজার বিশ্ব রোড ফ্লাইওভারটা সামনে আইয়া দেই দুনিয়ার জ্যাম। এই জ্যামটি ঠেলে ঠেলে আমরা দুজনে আইছি। বিশ্ব রোডের উত্তর পারে আইয়াতে কয়, কাকা একটা নতুন হুন্ডা লইছি, একটা কাজ কর, এক প্যাকেট মিষ্টি আমার শাশির লেগা লইয়া যা, আমার বাইডি আর শাশিয়ে মিল্লা খাইব, আমার লেগা দোয়া করতে কইস। যে কথা এই কাজ। আমরা উঠে গেলাম একটা বেকারিত। বেকারির কর্মচারী ফোলাফান্ডি আমার দেখা দুজন রসগোল্লা হাতে হয়েছে, কি মিষ্টি মাপবো, এডিয়ে আমার দিকে চায় আর আশাআশি করে। বুঝছি এডিয়ে আমার ভিডিও চায়, আমারে ভাল পায়, এর লেগে তারা মিষ্টি মাপতেছে যে তারা ভিডিওটি করে লইলাম আর এই ভিডিওটা তারা সংযোগ করে দিলাম যাতে ফোলাফান্ডির মনের আশা পূর্ণ হয়। মিষ্টিটি লইয়াতে একটা দৌড় দিছে গাড়ির কাছে, আমিও তার লগে দৌড় দিলাম, তে আমার আগে আগে দৌড়ছে। গাড়িটা তুইটা আবার চালানি শুরু করলোতে চাইছিলতে আমার বাসাত ফুসাই দিতে, কিন্তু তারে কইছি দরকার নাই, তুই আমারে রেল গেটটাত নামাই দে, আমি আনতে আইতে যাইগাম, তুই তোর পথে যাইগা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।